বাপ্পাদা নমস্কার, অনেকদিন পর দেখা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, Mohun Bagan নির্বাচন নিয়ে আজ থেকে ঠিক মোটামুটি দু মাস আগে আপনার একটা ইন্টারভিউ নিয়েছিলাম, সেখানে আপনি বলেছিলেন যদি নির্বাচন হয় তবে আপনি বলবেন আপনি কিভাবে কাজ করবেন, মানে আপনার ওয়ার্কিং প্রক্রিয়াটা আপনি জানাবেন। বিশেষভাবে যদি কথাটার ওপর আপনি স্ট্রেস দিয়েছিলেন, তখনই কি মনে একটা আপনার আন্দাজ ছিল যে এরকম একটা প্যাকট আপ যেটা এখন দেখা যাচ্ছে বা বোঝাপড়া হতে পারে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি তো উনআশি সালের কলকাতা লিগের Mohun Bagan পুলিশ ম্যাচটা আমি র্যাম্পার্টে খেলা দেখা শুরু করি, সেই আমার ময়দানে যাতায়াত। যদিও তার আগেও শৈশব থেকেই আমি Mohun Bagan এর প্রতিদিনকার খবর রাখতাম, কিন্তু ময়দানে ফিজিক্যালি আমার যাতায়াত উনআশি সাল থেকে। এবার উনআশি সাল মানে ওদিকে একুশ বছর, এদিকে পঁচিশ বছর, প্রায় ছেচল্লিশ বছর আমি এই ময়দানে যাতায়াত করছি। ফলে ময়দানের চরিত্র কি হয়, ময়দানে কীরম ধরনের ঘটনা ঘটে, এগুলো আমার কাছে হাতের তালুর মতো জানা আছে। আর আজকে তাও এই come collect and cast with photo identity যে নির্বাচন Mohun Bagan দু হাজার পাঁচ সালের ঐতিহাসিক নির্বাচন সুপ্রিম কোর্টের রায়ের বলে টুটুবাবুরা লড়াই করে নিয়ে এসেছিলেন সুপ্রিম কোর্ট থেকে, তার ফলে তবু একটা স্বচ্ছতা আপনি দেখতে পাচ্ছেন। শুধু Mohun Bagan ইলেকশন না, Mohun Bagan কে মডেল করে অন্যান্য ক্লাবগুলো তো সে ধরনের ভোট করছে, আমাদের প্রতিবেশী ক্লাবও সেই পথে হেঁটেছে। এর আগে ছিল ব্যালট লুটের নির্বাচন, যখন পোস্ট অফিসে ব্যালট যেত সেখান থেকে ব্যালট লুট হতো। এটা তো আপনি অনেক ভালো দেখলেন। এর আগে অতীতের কথা আপনাকে বলছি, যখন এই ব্যালটের মাধ্যমে নির্বাচিত হতো, ধরুন আপনার হাতে পাঁচশো ব্যালট আছে, আপনার সঙ্গে কোনো এক দলের কথা হয়ে গেল যে এই ব্যালটটা আপনি তাদের দেবেন, এটা হয়তো আপনার সঙ্গে বিকেলবেলা কথা হয়েছে, সন্ধেবেলায় আপনি পাল্টে গেলেন, আপনি অন্য দলের হাতে লুকিয়ে ব্যালট তুলে দিলেন কিছুর বিনিময়ে, কিছুর বিনিময়ে। ফলে এ ময়দান বড় বিচিত্র জায়গা। আলেকজান্ডার মনে হয় ভারতবর্ষের মাটিতে এসে কলকাতা ময়দানে দাঁড়িয়ে বলেছিলেন, সত্য সেলুকাস কি বিচিত্র এই দেশ। আমার বলতে কোনো দ্বিধা নেই, সত্য ময়দান কে বিচিত্র এই দেশ। এখানে প্রয়াত অঞ্জনদা বলতেন, আমার বলতে কোনো দ্বিধা নেই, উনি ওনার গলায় ওনার ভাষ্যেই বলি, নাথিং is static.
সঠিক সঠিক ব্যাখ্যা করেছেন বাপ্পাদা।
এখন এইগুলো জানতাম বলেই আমি যদি কথার উপরে স্ট্রেস দিয়েছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, দারুণ এক্সপ্লেনেশন। এবার দ্বিতীয় প্রশ্নে আসছি। এখন যিনি সচিব হতে চলেছেন মানে সৃঞ্জয় বসু, এবং যিনি সম্ভবত প্রেসিডেন্ট হবেন হয়তো দেবাশিস বাবু, মোটামুটি দুজনেই এখন ছবি দেখা যাচ্ছে একই মালা পড়েছেন দুজনের গলায়, দুজনেই বলছেন যে এটাই Mohun Bagan এর সেরা টিম, ইগো নয়, Mohun Bagan সবার উপরে। আপনার কি মত এই কথার পরিপ্রেক্ষিতে?
দেখুন, ব্যাপার হচ্ছে এদের দুজনের সঙ্গে আমার অত্যন্ত ভালো সম্পর্ক। এই যে আপনি একজন বললেন যে প্রেসিডেন্ট হতে পারে দেবাশিস বাবু, আমি উনিশশো নব্বই সালে Mohun Bagan এর সদস্যপদ নিয়েছি, পরে বারোই নভেম্বরে সেই সদস্যপদ দু হাজার চব্বিশে আমি পরিত্যাগ করেছি কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে। যদিও আমার সেটা এখনও ওরা গ্র্যান্ট করেনি, জানি না এর ভবিষ্যৎ কী। আর টুম্পাই মানে হচ্ছে সৃঞ্জয় বোস, উনি তো স্কুল থেকে নিজের বাড়ির দরওয়ানের হাত ধরে খেলা দেখতে আসতেন, ওদের তো আমি হাফ প্যান্ট পরা অবস্থায় দেখেছি। এখন বড় হয়ে গেছে, Mohun Bagan এর সেক্রেটারি টেক্রেটারি হচ্ছে, আগেও হয়েছে আবার হবে। তো ব্যাপারটা হচ্ছে যে সবটাই ঠিক আছে, কিন্তু এই যে মাঝখানের পর্বটা চললো, বিশেষ করে সবথেকে খারাপ লাগে কি জানেন, এই যে দুটো দিকের অগণিত নিচুতলার কর্মী তারা লড়াই করলো, দুটো দল বিভিন্ন জায়গায় জনসভা করলো, কোথাও পথসভা করলো, কোথাও মিছিল বের করলো, কোথাও মানুষের বাড়ি বাড়ি গেল। ব্যাপার হচ্ছে এই নিচুতলার কর্মীদের মধ্যে অনেক রকমের মতপার্থক্য তৈরি হলো, আকচাআকচি হলো, রেশারেশি হলো। আমি এইগুলোই ভয় পাই, আর কিছু নয়। তারা তো ওপরে ওপরে মিলে গেলেন, রাজায় রাজায় মেলবন্ধন ঘটলো, প্রজাদের তো কি হলো সে তো ভবিষ্যৎ বলবে না, সেটা তো ভবিষ্যৎ বলবে। এখন যদি ওপর থেকে নিচ অব্দি আবার যদি হাতে হাত মিলে নিয়ে চলতে পারে, এর থেকে তো ভালো কিছু হয় না। Mohun Bagan একটা পরিবার। তবে আমার মনে হয় যে ওনাদের জ্ঞানের উন্মোচন হয়েছে, তবু better late than never,
তাহলে বাপ্পাবাবু একটা কথা বলুন, এই যে আপনি একটু আগে বললেন যে নিচের নিচু স্তরের কর্মীরা যে খাটলেন, এবং আপনাকেও আমরা দেখেছি অ্যাজ এ মেম্বার, বা আপনি এখন হয়তো মেম্বারশিপটা রাখেননি, কিন্তু ভোটে একটা রোল আপনি প্লে করেছেন, আপনিও একটা শিবিরের বিপক্ষে ছিলেন, একটার পক্ষে ছিলেন, তো এইটাকে আপনি এক্সপ্লেন করেছেন, তাও আমি জিজ্ঞেস করব, এটা কি জলে গেল এই খাটনিটা?
hundred percent. না দেখুন, আমি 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 মনে করি না কোনো খা Mohun Bagan Mohun Bagan হচ্ছে, Mohun Bagan আমার কাছে মায়ের মতো, Mohun Bagan আমার কাছে মন্দিরের মতো। Mohun Bagan এর সেবা করতে পারলে আমি নিজেকে ধন্য বলে মনে করি। এই যে নির্বাচনে আমি সদস্যদের বাড়ি বাড়ি ঘুরে বেরিয়েছি তিনটে কোর্টে, কলকাতা তেষট্টি, একশো চার এবং কলকাতা আটে, এত মেম্বারকে আমি মিট করেছি। আমি মনে করি আবার আমার সঙ্গে মেম্বারদের দেখা হলো, কথা হলো, বহু মেম্বার আমি প্রচারে গেছি, তারা আমায় বসিয়েছে, ঘরে বসে চা খাইয়েছে, কেউ চা খাওয়ার জন্য অফার করেছে, আমার সময় ছিল না, আমি বেরিয়ে চলে এসেছি। এই খাটুনি কিছু না, এটা হচ্ছে আমার পরিবারের সদস্যদের সঙ্গে আমার দেখা হলো। আর দেখুন, Mohun Bagan আমার মায়ের কাজ, মায়ের মতো, তাই মায়ের সেবা করতে গিয়ে ছেলে যদি সম্পত্তির আশা করে সেটা খুব ভুল। মায়ের সেবা করতে হয় বিনা স্বার্থে। আমি মনে করি Mohun Bagan এর জন্য যা করেছি জীবনে, যতটুকু করে থাকি না কেন বিনা স্বার্থে করেছি। আপনি জানেন না, আপনাকে একটা ঘটনা বলি, শুনে রাখুন। উনিশশো নব্বই, একানব্বই, বিরানব্বই, আমি ঠিক সালটা মনে করতে পারছি না, নব্বই দশকে শুরু। সেই সময় আমি প্রায় মাঠে হোল টাইমার ছিলাম। আজকে যারা এসে পদে বসবে সেদিন তারা Mohun Bagan এর সদস্য পদ ছিল না তাদের, তারা সদস্য হতে পারেনি তখনও। সেই সময় একদিন একটা ঘটনা ঘটেছিল, Mohun Bagan এর স্টাফ কম ছিল, প্রদীপদা তখন আমাদের কোচ, সম্ভবত উনিশশো নব্বই সালে। তখন আমি টিম বাসের টিমের সঙ্গে যেতাম, যুব ভারতীতে আমাদের একটা ম্যাচ ছিল, তখন আমাদের ম্যাসিওর ছিল। এখন এত কিছু ফিজিক্যালি টিম, এই এই আমাদের ফিজিওথেরাপিস্ট, এই ডাক্তার, এই অমুক, এসব তখন ছিল না। তখন গোবিন্দরাজ ছিল। আজ গোবিন্দ কোথায় আছে জানি না, গোবিন্দর সঙ্গে দীর্ঘদিন যোগাযোগ নেই। গোবিন্দ ছিল, গোবিন্দ তখন টিমের সঙ্গে যেত। গোবিন্দ আমাকে বলল যে আজকে লোক কম আছে, ওই যুব ভারতীর ভিভিআইপি গেটের সামনে যখন দলটা গিয়ে দাঁড়ালো, বাসটা গিয়ে দাঁড়ালো, আস্তে আস্তে প্লেয়াররা নেমে যাচ্ছে ভেতরে Mohun Bagan ড্রেসিং রুমে। গোবিন্দ আমায় বলল এই বলটা আজকে নিয়ে যাওয়ার লোক নেই, এত স্টাফ কম আছে। আমি নির্দ্বিধায় বলেছিলাম, ওই নাইলনের জলের মধ্যে আট দশটা বল ছিল, আমি নিজের কাঁধে সেই নাইলনের জালটা তুলে নিয়েছিলাম। গোবিন্দ বলল তুই এটা নিয়ে যাবি? হ্যাঁ নিশ্চয়ই নিয়ে যাব। আমি Mohun Bagan এর জন্য সামান্যতম কিছু করতে পারলে আমি কি কাজ করলাম সেটাকে আমি ব্যাখ্যা করি না, আমি ভাবি Mohun Bagan এর আমি সেবা করছি। প্রদীপ দা সেটা দেখে অবাক হয়ে গিয়েছিল যে আমি তখন Mohun Bagan এর সবে মাত্র বোধহয় মেম্বার হয়েছি কি হইনি, আমি কাঁধে করে সেই ভারী বল এর জালটাকে তুলে নিয়ে Mohun Bagan ড্রেসিং রুম পর্যন্ত হেঁটে গিয়ে ড্রেসিং রুমে নামিয়ে রেখেছিলাম। আমি মনে করেছিলাম আমি ধন্য হয়েছি সেই দিন। সুতরাং Mohun Bagan এর জন্য যদি পরিশ্রম হয়ে থাকে সেটা কখনো জলে যায় না। মায়ের জন্য যদি ছেলে কিছু পরিশ্রম করে থাকে সম্পত্তির বিনিময় করে না, ভালোবাসা আন্তরিকতা থেকে করে। Mohun Bagan আমার কাছে মায়ের মতো, আমি মনে করি না আমার কোনো পরিশ্রম জলে গেছে।
বা আপনি এর থেকে কোনো রিটার্নও এক্সপেক্ট করেন না?
কে এক্সপেক্ট করে? আমি রিটার্ন এক্সপেক্ট করব? আমি জীবনে কোথাও কিছু রিটার্ন এক্সপেক্ট করি না।
আচ্ছা, আর একটা কথা বাপ্পাদা, খুব ইমোশনাল, খুব ইমোশনাল ব্যাপার আপনি বললেন। আর একটা কথা, ইদানিং সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে অনেক দলের সমর্থক, আমি শুধু ইস্টবেঙ্গল বলবো না, ভারতবর্ষের অনেক ফুটবল দলের সমর্থক তারা আইএসএল খেলে, তারা বলছে এই যে ইন্ডিয়ান ফুটবল টিমের খারাপ রেজাল্ট, থাইল্যান্ড বলুন, হংকং বলুন, এর জন্য নাকি Mohun Bagan এক প্রকার দায়ী। মানে গোয়েঙ্কা সাহেব, সঞ্জীব গোয়েঙ্কা, উনি নাকি প্লেয়ারদের টাকাটা এমন বাড়িয়ে দিচ্ছেন যোগ্যতার তুলনায় তারা বেশি টাকা পাচ্ছে, ইনফ্লেশন মানে ব্যাপারটা হাই হয়ে যাচ্ছে এবং তাতে নাকি তাদের খারাপ পারফরমেন্স হচ্ছে। এইটার কোনো যৌক্তিকতা আছে বলে আপনার মনে হয়?
না, কিচ্ছু যৌক্তিকতা নেই। কিছু লোক বাজারে আছে যাদের নিজেদের যোগ্যতা নেই সঞ্জীব গোয়েঙ্কাকে ধরবার বা Mohun Bagan দলটার সঙ্গে পেরে উঠবার, তারাই এগুলো বলছে, তারাই এগুলো বলছে। সঞ্জীব গোয়েঙ্কার টাকা দেওয়ার সঙ্গে প্লেয়ারের পারফরমেন্সের কি সম্পর্ক আছে? ভারতবর্ষের ফুটবল দলের পরিকল্পনাটাই ভুল বলে আমি মনে করি।
ভারতবর্ষের ফুটবলের পরিকল্পনাটাই ভুল। এত বিদেশি কোচের পেছনে দৌড়ানোর কোনো প্রয়োজন নেই। আমাদের দেশেতেই ভালো ভালো কোচ আছে। একসময় তো প্রদীপ দা, অরুণ ঘোষ, অমল দত্ত এরা ভারতীয় দলকে নেতৃত্ব কোচিং করিয়েছে। তাহলে এখন why not Sanjay Sen, why not Khalid Jamil? আজকে দেবজিৎ লিখেছে, আমি দেখলাম বর্তমানে, আমি পূর্ণ সমর্থন করি। সঞ্জয় দার মতো মানুষের হাতে টিম দেওয়া উচিত। আর একটা কথা আপনাকে বলে দিচ্ছি শুনুন, আমার মনে হয় একদম ইন্ডিয়ার অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কোচের সঙ্গে আলোচনা করে গোটা তিরিশ এক প্লেয়ারকে বেছে নেওয়া উচিত, যারা অল ইন্ডিয়া ফুটবলের আন্ডারে থাকবে। তাদের মাইনে দেবে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, তারা কোনো ক্লাবে সই করতে পারবে না। পরিষ্কার তাদের বলে দেওয়া হবে, তোমাদের যতক্ষণ তোমরা এই ক্যাম্পের আওতায় থাকবে তোমাদের সমস্ত দেখভাল, তোমাদের স্বাস্থ্য, তোমাদের অর্থ সব কিছু দেখবে দেশ। এই অবস্থায় তোমরা কোনো ক্লাবের সঙ্গে কোনো রকম চুক্তি করতে পারবে না। যদি চুক্তি করো তোমরা সাসপেন্ড হবে। এই রকম তিরিশ জন প্লেয়ারকে বেছে নিয়ে দীর্ঘমেয়াদী কোচিং রাখা উচিত। তাদের পারফরমেন্স যখন ঠিকঠাক হবে না তখন তাদের ছেড়ে দেওয়া উচিত। আর ক্লাবগুলোকে বলে দেওয়া উচিত, দল বদলে তোমরা সমস্ত কিছু প্লেয়ার নেবে, এই তিরিশ জন বা এই পঁচিশ জন যারা স্কোয়াডে থাকবে তাদের তোমরা ছুঁয়ে দেখবে না, তাহলে তোমরাও সাসপেন্ড হবে। এই দীর্ঘমেয়াদী যদি পরিকল্পনা করা যায় এবং ভারতীয় বংশ আমাদের দেশের আমাদের দেশের কোনো কোচকে যদি দেওয়া যায়, আমার দুজন পছন্দের, একজন হচ্ছে তার মধ্যে প্রথম পছন্দ আমার সঞ্জয় দা, সঞ্জয় সেন, এবং তারপরে খালিদ জামিল। তাহলে আমার মনে হয় ভারত হয়তো এই যা খেলছে তার থেকে ডেফিনেটলি উন্নতি করবে। কিন্তু যারা এই কথা বলছে যে সঞ্জীব গোয়েঙ্কা টাকা দিয়েছে বলে তাদের পারফরমেন্স নষ্ট হয়ে গেছে, তাদের নজর শুধু আইএসএল এর দিকে, ভারতীয় দলের দিকে নয়, তারা নিজেদের গায়ে জ্বালায় বলছে, তারা গায়ের জ্বালায় বলছে। তারা এই গোয়েঙ্কার সঙ্গে আর Mohun Bagan এর ফুটবল দলের সঙ্গে, Mohun Bagan এর ইনভেস্টারের সঙ্গে এঁটে উঠতে পারছে না। এঁটে উঠতে না পারলে তখন বাজারে অনেক কিছু ছড়াতে হয়, এরা সেটাই করছে। এর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
ধন্যবাদ বাপ্পাদা, অসাধারণ ব্যাখ্যা। ওই লাস্ট আপনি যে সাবস্ক্রাইব করার জন্য বলেন, একবার একটু বলে দিন প্লিজ।
আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার বলার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে আপনারা তার বিচার করবেন, আপনারা কমেন্টে লিখবেন, আমি নিজেকে সংশোধিত হবার করবার চেষ্টা করব। ধন্যবাদ, নমস্কার।
Thank you.